আন্তর্জাতিক পর্নোগ্রাফি সাইটে কন্টেন্ট প্রকাশ করে বাংলাদেশকে বিতর্কের মুখে ফেলে দেওয়া সেই বাংলাদেশি দম্পতিকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রোববার ১৯ অক্টোবর বান্দরবন থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সোমবার ২০ অক্টোবর সকালে বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ পুলিশ সুপার। গ্রেপ্তার দম্পতির নাম বৃষ্টি ও আজিম। আইন শৃঙ্খলা বাহিনীর তথ্য মতে তারা কয়েক বছর ধরে পর্নো ভিডিও তৈরি করে বিভিন্ন আন্তর্জাতিক ওয়েবসাইটে আপলোড করেছিলেন। তাদের এইসব কন্টেন্ট দেশের ভাবমূর্তিকে প্রশ্নের মুখে ফেলে দেয়। বিষয়টি নজরে আসার পরে তদন্ত শুরু করে সিআইডি। পুলিশ জানায়, গ্রেপ্তার আজিমের বাড়ি চট্টগ্রাম এবং তার বিরুদ্ধে চট্টগ্রামে একটি থানায় মাদকের মামলা রয়েছে। এই মামলায় একবার তিনি গ্রেপ্তারও হয়েছিলেন। তার স্ত্রী বৃষ্টির বাড়ি মানিকগঞ্জ জেলায়। দাম্পত্য জীবনে তারা যৌথভাবে পর্নোগ্রাফি ভিডিও তৈরি করে বিভিন্ন পেইড সাইটে প্রকাশ করেন। বিষয়টি সাইবার গোয়েন্দার নজরে আসার পর তারা গতিবিধি পর্যবেক্ষণ করেন। এরপর বান্দরবনে অবস্থান নিশ্চিত করে সিআইডি তাদের গ্রেপ্তার করেন। সিআইডি জানিয়েছেন, তাদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইন ও পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের মামলার প্রস্তুতি চলছে। এর আগে বিষয়টি নিয়েও অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে the dissent. সেই প্রতিবেদনের সূত্র ধরেই অভিযান পরিচালনা করে তাদের গ্রেপ্তার করা হয়।